একটা আঙ্গুল ধরে এক টানে যদি এই সম্পূর্ণ ঘর ঘুরে আইতে পারো তাহলে 1000 টাকা পুরস্কার আছে। শর্ত হইল এক রেখা একবারের উপরে দুইবার দেওয়া যাবে না,
একবার যে আনতে ধরবো মানে পুরাটা রাউন্ড এক আঙুলে ভাসাই থাকতো না,
না না হাত উড়ানো যাবে না, তারপরে এক রেখা একবারের মধ্যে দুইবার নেওয়া যাবে না, না না দুইবার
দুইবার নেওয়া যেত না রাউন্ডে উড়ে দেয়।
মানে একবারে শেষ করুন দেখবো, করবো একটা শেষ করুন লাগবো নাকি?
নিতে পারতো না। হয় একবারে সম্পূর্ণটা শেষ করতে হবে, যদি শেষ করতে পারো 1000 টাকা পুরস্কার।
এটা পারলে আপনি 1000 টাকা দিবেন, আমরা যেই দুজনাতে যেই পারি।
হ্যাঁ পারলে 1000 টাকা পুরস্কার, যেই পারো,
হ্যাঁ হারবা আমি এটা সহজ।
রুবেল তুমি করো না
সহজ,
ও
আমি করবাম?
যে করো একজনে করো।
আমি করতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করো।
করো করো,
তাহলে আমি যে কোনো এক জায়গাতে তো নিতে হইব।
হ্যাঁ যে কোনো এক জায়গা থেকে ধরে এক টানে শেষ করতে হইব, সম্পূর্ণটা করে এক টানে এক আঙ্গুলে ঘুরে আইতে হইব।
আমি মুরব্বী হরে করি।
আচ্ছা তাহলে আমি এই যে ধরতাছি, দেখুন যে এই যে শুরু করলাম।
হ্যাঁ ঠিক আছে, ধরো।
হ্যাঁ হেলিকপ্টারের মতন যাই আমি, এটা এটা একটা ইয়া লই আইসুন, উড়াইতাম না।
হ্যাঁ শুরু করো। হ্যাঁ ঠিক আছে, যাও। হাত কিন্তু উড়ানো যাবো না, আর এক রেখা দুইবার দেওয়া যাবো না, কিন্তু একটা ক্রস করা যাবো না, রেখা ক্রস করা যাবো না।
আচ্ছা আপনি টিহা আনছেন তো,
আর ঠিক হার অভাব আছে বেড়া কল।
হয়েছে, হয়ে
এই যে দেখুন যে আপনি
হ্যাঁ হ্যাঁ
যাইব, হয়ে যাইব,
যাইতেছে না টিহাটা লয়,
হ্যাঁ যাইতেছে যাইতেছে যাইতেছে, কোনো সমস্যা নাই।
হয়ে যাইব,
দেখতেছেন তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়ে যাইব, হয়ে
দেখতেছেন তো?
দেখতাছি, মানে 100 বার
যাইব।
আচ্ছা দেখতেছেন তো, এই ইন্দে যাইতেছি
দেখতাছি। হ্যাঁ দেখতাছি, হ্যাঁ যাইতেছ।
হয়ে বেড়া হেন রয়েছে
আজ আর
যাইতেছি,
দু
রাখ।
পরে এনে একটু এই যে হইছে না,
হ্যাঁ হ্যাঁ এনে তো আইসো বাদে এই রেখাটা খেলা দিব, অন্ত তুমি রেখা ক্রস করবা,
ওই ওই তাহলে
তোমার এই বুলটা হয়েছে দূর বাড়া,
রেখা তো ক্রস হয়ে যাবো। তুমি তো এন থেকে শুরু করছিলা, ঠিক আছে না?
ওই না আইলে তো হইতো না। হ্যাঁ
তুমি এনতে নিলে নাকি?
অন এই রেখাটা তোমার ক্রস হয়েছে,
এনতে নিলে তো কামটা হইলো।
ইস রে 1000 টিয়া
1000 টাকা পুরস্কার। এখন কথাটা ভালো করে বুঝছো, মানে একটা রেখার উপরে দিয়ে তুমি দুইবার নিতে পারবা না, না না দুইবার রাউন্ড দিতে পারবা না, একবারে যে আঙ্গুল ধরবা একবারে শেষ করে দিয়ে দিব।
দুইবার, হ্যাঁ দুইবার রাউন্ড দিতাম না আর কি, বুঝছি। তবে আমি কাছাই গেছিলাম। হ্যাঁ
হ্যাঁ কাছাকাছি আয়া পড়ছি।
আরে দেখো আমি আমি আমার তারা তুই ভাই এত বুঝছি না।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে তুমি যদি পারো তোমার জন্য 1000 টাকা পুরস্কার।
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, আর মাথা বাড়া এটার কত বেড়া
মাথা লই আইছি বুঝছি না
দেখা যাক দেখা যাক, এলার কিন্তু বুদ্ধি আছে ভালো, এলা বাইরালবো।
বেড়া বেড়া
বুদ্ধি,
হ্যাঁ হ্যাঁ এলার বুদ্ধি আছে ভালো, এলা বাইরালবো, এলা
আমি হারছি না।
বেড়া।
নিশ্চিত বাইরালবো, এলা নিশ্চিত বাইরালবো। এই যে নয় হারে ঠেকে গেছে, এরা আবার পুরাটা রয়ে গেছে, এই নয় ঠেকে গেছে।
বুঝু আচ্ছা এই বাড়তিটা না থাকলে তো হয়ে গেছি।
কারণ বা বেজাল আছে,
কি বেজাল কইন,
হ্যাঁ
কোনো তো বেজাল আছে, আমরা যে তো পারছি না দুজনে, আপনি কইরা দেয় ভাই, এখন টিয়া না লগে বাজারে 1000 টিয়া আপনারে দিয়ে দেয়।
কি বেজালা? হ্যাঁ আমি কইরা দেখাইলে আমার 1000 টাকা দিয়ে দিবাই,
হয় 1000 টিয়া দেন
1000 টাকা ডালবাম।
বুঝুন যে
হ্যাঁ
বুঝছি, ও
কথা ভালো করে বুঝ লইছুন।
আর নাহলে একটা দোয়ারে গেল্ডিং মেশিন ডালবাম আমি।
করে বুঝছি নি কইছি।
আমি কিন্তু কইরা দেখা দেব, এটা কোনো বিষয়ই না, একবারে
হ্যাঁ দেখেন
ফিরে যদি আপনি এনো না হারুন তেও কিন্তু 1000 টাকা আমরা তেলে দলাল লাগবো।
দেওয়া লাগবো।
না পারলে তো দিয়ে দেব।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আপনি করেন।
আমি যদি না পারি, এটা চ্যালেঞ্জটা যখন ঘুরাই দিছেন, আমি যদি না পারি তাহলে
ঠিক আছে,
হ্যাঁ এটা
আপনারা আমি দিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে, দেন
এখন উল্টা বাজি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, দেন
ঠিক আছে তাহলে আপনি শুরু করেন।
দেন তাহলে
আপনারা কথায় রাজি আছি আমি, ঠিক আছে?
ঠিক আছে তাহলে হ্যাঁ
তাহলে শুরু করতাম। এই যে দেখেন, এই যে দেখেন,
শুরু করুন।
ভালো করে খেয়াল করবেন,
হ্যাঁ এই যে দেখেন, এই
হ্যাঁ
খালি বেলকি বেলকি মারবো।
আমি কিন্তু এনতে ধরছি, ঠিক আছে?
আচ্ছা দরকার নিতে
এনতে দইরা পরে আমি এন দেয়,
এখন কি আমরা দুইজন আছি না আপনি হাই গেলবেন?
বুঝছেন?
আরে দোয়ালছু।
দেখা যাক কি হয়। হ্যাঁ
এন দেয়,
আচ্ছা
এন ইন্দা গিয়া পরে ইন্দা গিয়া, এই যে দেখেন, এই যে, এই যে এই যে দেখেন, এই যে দেখেন বেডটা কিবা লাগে, এই যে দেখেন,
কত সহজ। এই যে হেনি বেলা গিরবো।
দেখতেছি। আচ্ছা
এই যে উঠছি, এই যে দেখেন ধর আমারে,
এনতে গেছেন না? হয় রাহুল, কারণ কিসে
কারো হয় কথা কি আছিন
উফ ওরে ভুল হয়ে গেছে।
কি আছে রাহ দেখছো?
দুইবার আমার যেত না। হ্যাঁ
এটা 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 অনানি এই দুই নাম্বার খেলন কে?
টিয়া কি নদী আলবেন না বাজারে দিবাই?
দুই নাম্বার করুন, বাটপারি শুরু করুন,
বাজার হইতে লাগবো, এটা জীবনেও সম্ভব না আসলে,
সম্ভব না যে এটাই কো আনিরে আমরাই হাজার টাকা কিবা করতে
বাটপারি খেলা শুরু করুন। হ্যাঁ।
এটা আমার দ্বারা সম্ভব না।
পারছিলেন।
দর্শক আপনারা দ্বারা সম্ভব কিনা, যদি সম্ভব হয় তাহলে একটা রেখা টাইন আমার দেখায় দিন যাচ্ছেন, আর যদি না পারেন তাহলে কমেন্ট বক্সে বইলা দেন, আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দেখায় দেব না কেমনে করতে হয়।